আমি দিমা আমি মা নাগির জননী আমি আস্তিকের মাতা। আমি দিমা আমি দিমা নাগির জননী আস্তিকের মাতা। আমি দিমা আমি দিমা নাগির জননী আস্তিকের মাতা। আর পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, মর্তধামে যাই আমি পূজার কারণে। পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, মর্তধামে যাই আমি পূজার কারণে। আরে আমি দিমা আমি দিমা নাগির জননী আস্তিকের মাতা। আরে যারা ডাকে মা বলে যাই আমি, ভক্তির উদ্ধার করি আমি শিবনাথ। যারা ডাকে মা বলে যাই আমি, ভক্তির উদ্ধার করি আমি শিবনাথ। হরি আমি জি মা আমি জি মা নাগির জননী আস্তিকের মা। আরে যারা ডাকি মা বলি যাই আমি, ভক্তের উদ্ধার করি আমি ত্রিনয়নী। আমি যে মা, আমি যে মা নাগির জননী আস্তিকের মাতা। আরে শয়নে স্বপনে আমি থাকি আরি, ভক্তের উদ্ধার করি আমি শিবনন্দিনী। শয়নে স্বপনে আমি থাকি আরি, ভক্তের উদ্ধার করি আমি শিবনন্দিনী। আমি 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 যে মা, আমি যে মা নাগির জননী আস্তিকের মাতা। মনে করে বানিয়া চাঁদ সদাগর সদাগর সদাগর, এ তো তোমার দর্প অহংকার অহংকার অহংকার। সকল দেবতার পুজো দিয়েছ পুজো দিয়েছ পুজো দিয়েছ পুজো দিয়েছ। শুভদিন সুমালা মানে এই মনসার চরণে পুজো দাওনি চাঁদ সদাগর চাঁদ সদাগর। আমি শিব দুহিতা নাগির মাতায় আমি ত্রিনয়নী আমি আমি স্বর্গ দাবি এসেছি একমাত্র তোমার হস্তে পুজো নেবার জন্য নেবার জন্য নেবার জন্য বিশ্ব মাজারে বিশ্ব পূজিত হবার জন্য আমার জন্য মা বলে পুজো দিলে না তার সদাগর সদাগর করেছো তুমি আমারই অপমান আমারই অপমান দিয়েছো আমার লাঞ্ছনা। এই অপ এই অপমানের পরিশোধ আমি তুলে নেব চাঁদ। সেবা আমারই অপমান করে করে এই দেবীর শক্তিতে তার সর্বনাশ হয়।
মর্তের মানব করে জন্ম নিয়ে দেবীর সঙ্গে বাঁধবি সম্বাদ সম্বাদ করিয়াছ তুমি একটু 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 করে তোমার মনোবাসনাকে আমি চুরমার করবো চা, তোমার আশাকে আমি এই মনসার শক্তির কাছে কাছে তোমাকে নত স্বীকার করতে হবে। একই দুই ছয় পুত্র পাঠাইছি জমালই জমালই জমালই, তথাপি না পুজলিনি চাঁদি আমারই চরণে। করেছি তোমার মহামন্ত্র হরণ, তথাপি দেবীর চরণে মস্তক নত করলি না। এই দেবীর শক্তির কথা তুমি বুঝতে চাইলে না। অহংকার করেছিল লঙ্কার রাবণ বণিক চা বণিক চা মর্তের মানবকুলে জন্ম নিয়ে দেবীর সঙ্গে বাঁধবি সম্ভব। শুভদিন শুভ লগনে সকলে দেবী দেবতাদের আমন্ত্রণ জানিয়েছ, জানিয়েছ, কিন্তু এই মনসা মনসারই অপমান, এই মনসার আমন্ত্রণ তুমি দাওনি চাঁদ সদাগর। এই মনসার শক্তিতে তোমাকে করব আমি। আজকের দিনে যদি তুমি মা বলে আমার পুজো দাও, পুজো দাও, তাহলে শুনে রেখো চাঁদ সদাগর, সদাগর করিব তোমার আশীর্বাদ, আশীর্বাদ। আর যদি করো অপমান, করিব তোমার। না না, ওই তো চাঁদ সদাগর অষ্টকমলে সাজিয়ে সাজ্জিত করিয়া সাজ্জিত করিয়া সাজ্জিত উজানি নগরের দিকে চলে যায়। আরে এত সহজে যদি বণিক চাঁদ চলে গেলে চাঁদ যে বুঝতে পারবে না এই দেবীর শক্তির কথা। তাই জানিয়ে দিতে চাই প্রথম আগে, শুভদিন শুভ লগনে দেব দেবতাকে অপমান করলে কি বিপদ হয় মর্তবাসী সবাই জানো। মনসার সঙ্গে অহংকার করিলে আর শুভদিনে যদি যাই নিজের যাত্রা করবার জন্য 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 সে যাত্রায় অমঙ্গল হয়। জানিয়ে দিতে চাই মনসার শক্তির কথা, কথা কোথায় না সাজিয়ে দাও আমার বিদ্যা ব্রাহ্মণী রূপ ধারণ। ছুটে যাবো চাঁদের সম্মুখে, চাইবো আমি ভিক্ষে। তাই নিজের রূপকে দূরে সরিয়ে ধরলাম আমি ব্রাহ্মণের রূপ ধারণ।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় পিনাকি রঞ্জন।
হ্যালো,
চলো
বলি বাবু দাঁড়াচ্ছেন কেন?
কি হলো?
আরে আপনি যে দাঁড় করিয়ে দিলেন, এই দাঁড়াও বললেন, ওই জন্য আমরা দাঁড়িয়ে গেছি।
কি? বাহ, তোমার মাথায় কঠিন বুদ্ধি তো।
মায়েরই আমার খুব বুদ্ধি।
ও
বলো জয় শিব শম্ভু,
চলেন বাবু। আরে ঢোলক বাজাও দাদা। হ্যাঁ দাদা, বেশ চলুন।
জয় শিব শম্ভু।
ভিক্ষানি দেহি, ভিক্ষানি দেহি।
কে কে ভিখারিণী, কে বা তুমি, কি বা চাও তুমি আমার কাছে?
আমি যে ভিক্ষে চাই বাছা।
ভিক্ষে?
হ্যাঁ,
হুম, এই শুভদিন শুভ লগ্নে আমি যাই সন্তানে বিবাহ দিতে উজানি নগরে, আর তুমি ভিখারিণী হয়ে এলে তুমি আমার কাছে। শোনো হে যোগিনী, তোমায় আজ তোমায় ভিক্ষে তোমায় দেব না, আমি তোমায় ভিক্ষে দেব তোমায়।
কি
সন্তান বিবাহ সমাপ্ত হলেই তুমি থাকবে এই পথে, তুমি যা চাইবে আমার কাছে হিরে মণি মাণিক্য তোমায় দেবো আমি উদার চিত্তে।
তুমি ভুল ভাবছো বাছা। শুভদিন শুভ লগনে অতিথি যদি কাউকে নিয়ে যায়, অতিথিকে বেমুখ করে দিতে হয় না। তাই ভিক্ষির ঝুলি কাঁধে নিয়ে এসেছি পথ মাঝে। শুভদিন শুভ লগনে দাও আমার ভিক্ষের ঝুলিতে ভিক্ষে, ঝুলিতে ভিক্ষে, হবে তোমার শুভ যাত্রা।
ও তাহলে হে যোগিনী, তুই আমার মঙ্গল কামনা করিস?
হে
বেশ, তাহলে ওই তাকে দেখো, সম্মুখে চম্পকনগর, রাজদুয়ারে দাঁড়িয়ে আছে আমার জীবন সঙ্গিনী সনকা, সত্যের পূজারিণী সেজে হাতে বরণডালি অপেক্ষায় রত পুত্র পুত্র বধূর জন্য। যাও তুমি চম্পকনগরে যাও, তুমি যা চাইবে হিরে মণি মাণিক্য তোমায় ওরা দেবে, যাও।
না বাছা, আমি যে বয়স্ক মানুষ, পথ চলতে পারি না।
হ্যাঁ
আমি তব হস্তে ভিক্ষে চাই।
দাঁড়াও দাঁড়াও, তোমায় দেখে কেন সন্দেহ হয় আমার, কেন সন্দেহ জাগে হৃদয়ের মাঝে আমায়? হে যোগিনী, ভিক্ষে তোমায় দেবো আমি।
কি তবে বিলম্ব কেন?
ভিক্ষে দেওয়ার আগে তোমায় যে পরীক্ষা দিতে হবে।
কি পরীক্ষা?
কি পরীক্ষা?
হ্যাঁ,
তাহলে এই তাকে দেখো, ওই নীল আকাশের কুয়াশা ভেদ করে দিয়ে জ্যোতির্ময় দেখা দিল জগৎ জননী, দশভুজা ত্রিনয়নী, করিতে বিতাড়িত পাতাল বাসিনী, সে জোয়ার বেদিনী মনসাকে।
কি
তাই স্বয়ং মা এসে তুলে দিলে আমার হাতে হেতাল জ্যোতি, যার ভয়ে কম্পিত হয় সর্পকুল, যার ভয়ে কম্পিত হয় ওই সিজুয়ার বেদিনী মনসা। মনসা শিব নাম উচ্চারণ করে দিব গণ্ডির অঙ্কন করে এই হেতাল জ্যোতি দিয়ে।
সারি বাছা তার এই গণ
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মা চণ্ডীর জয়। হে যোগিনী, তুমি এসো, এই রেখা অতিক্রম করে তুমি আমার কাছে এসো।
বাছা।
তুমি যা চাইবে তোমায় সেটাই তোমায় দেবো আমি।
তবে শোনো বাছা, গণ্ডি অতিক্রম করে গেলে দেবে মন ভিক্ষি। তাই যদি হয় অবশ্যই আমি গণ্ডি অতিক্রম করে ভিক্ষির ঝুলিতে আমি ভিক্ষি নিয়ে নেব।
এসো
দাও দাও বাছা।
এসো
কেন কেন আমি গণ্ডি লঙ্ঘন করতে পারলাম না? চাঁদজি কথা দিয়েছি, গণ্ডি অতিক্রম করে গেলে দেবে ভিক্ষে। না না, আবার আবার চেষ্টা করবো।
এসো
দাও বাছা, দাও দাও বাছা, দাও।
এসো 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 এসো।
সে কি, এ কি তুই আমি দুইবার চেষ্টায় ব্যর্থ?
কি হলো?
তবে কি আমার সবের সব আশা পূর্ণ হবে না? ব্যর্থ হয়ে যাবে আমার আশা। না না, আমি অবশ্যই গণ্ডি অতিক্রম করে ভিক্ষে নেবো।
এসো এসো এসো।
দাও বাছা। সে কি,
কে তুই?
চন্দ্রধর যে দেবাদেবী মহাদেব পিতা শ্রীর নাম নিয়ে গণ্ডি দিয়েছে, আর সেই গণ্ডিগুলো লঙ্ঘন করলে মহাপাপ। না না, আমি গণ্ডি লঙ্ঘন করবো না।
কে তুই যোগিনী বেশে? তোর পরিচয় দে, নইলে হেতালের আঘাতে তোর মস্তিষ্ক আমি এটাই তোর আসল রূপ।
হ্যাঁ চন্দ্রধর, আমি অন্য কেউ নয়, শিব দুহিতা নাগের মাতায় আমি মনসা। দাও বাছা, তুমি একটি পুষ্পই আমার ভিক্ষে দাও, তুমি একটি পুষ্পই আমার ভিক্ষের ঝুলিতে ভিক্ষে দিলে আমার আশা পূর্ণ হবে, আমি দেবী হতে পারবো।
দেব দেব দেব।
তুমি দাও বাছা,
পুষ্প চয়ন করে নিশে তোমার রাঙা চরণে পুষ্প নিবেদন করতে হবে, তাই না?
দাও।
এই নাও,
এই নাই, এই নাই।
করছো তুমি আমার অপমান, হবে তোমার
তোদের সিজুয়ার বেঁচে নেই, তোরে মৃত্যু দেব।
ভিখির কারণে আসি আমি, ভিকি পেলে বড় খুশি। কি হরে ওয়ারে হা, ভিকির কারণে আসি, ভিকি পেলে বড় খুশি। অরে ওয়ারে হা, ভিকির কারণে আসি, ভিকি পেলে বড় খুশি। অরে ওয়ারে অকি সদাগর সদাগর আগে করো মনসার পূজা হরে হরে হা। যে বা করি আমার পূজা তারি করি ধনী রাজা। অরে ওয়ারি হা, যে বা করি আমার পূজা তারি করি ধনী রাজা। অরে ওয়ারি হা, বুঝে দাও চাঁদ।
তাই বুঝি পুজো চাস তুই?
কি সদাগর সদাগর আগে করো মনসার পূজা হরে ওয়ারি হা।
ওরে পুজো যদি নেবে কার সম্মুখে দাঁড়া তো দেখি। ওই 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 আরে হা।
পুজো দাও,
ওরে পুজো যদি নেবে জ্ঞান সম্মুখে দাঁড়া তো দেখি ওই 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 আরে হা।
দাও পুজো দাও।
কানি রে মার হস্তে তোর ফুল জল নাই।
কি আরে যে বাদে আমার গালি তার মুখে চূর্ণ কালি, আরে হইয়ারি হা। আমার যে বাদে আমার গালি তার মুখে চূর্ণ কালি, আরে হইয়ারি হা। সদাগর সদাগর আগে করো মনসার পূজা, হরে হইয়ারি হা। দাও চা পুজো দাও। চাচি যে বাদে আমার গালি কি
এই শুনে রাখ, ওরে মারিব হেতালের বাড়ি পাঠাইব চম্পুরি ওই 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 আরে হা। ওরে মারিব হেতালের বাড়ি পাঠাইব ওই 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 আরে হা।
না না পুজো দাও চা।
কানি রে
কি
তোরে লাথি মেরে তোরে মস্তক করব।
যে বা মারি আমার লাঠি রাত্রি কান্না কাটি, হরে হইয়ারি হা। যে বা মারি আমার লাঠি রাত্রি কান্না কাটি, হরে হইয়ারি হা। দাও চা, দাও দাও দাও। সদাগর সদাগর আগে করো মনুষ্য পূজা, হরে হইয়ারি হা। যে বা মারি আমার রাত্রি কান্না কাটি, ওরে হইয়ারি। চোরের বেশে গেলে মারি ভাঙলো ঝাঁটার বাড়ি, অরে হইয়ারি হা। লক্ষ্মী সদাগর সদাগর আগে করো মনসা পূজা, হরে হইয়ারি হা। দাও চা, তুমি পুজো দাও।
তুই কোথায় পালাবি তুই?
ওই চট্টধর কি
শুনে রাখ, ছয় পুত্র কাছিলি তোর বিষাক্ত ছবলে শতপুত্র সমতুল্য মোর দুর্লভ লক্ষিন্দর,
সেই পুত্র যদি জমালয়ে যায় চাঁদ, যাই চাঁদ,
তবু হারাবে না চাঁদ নিজের পৌরসত্বকে।
তোমার পুরো সত্যকে, তোমার অহংকারকে আমি ধ্বংস করব।
পারবি না।
হে চাঁদ,
আমি সত্যের পূজারী, শিব সিংহাধন্যা বলি করিয়া প্রচার প্রতারিতে চাহ তুমি শিব পূজারী চাঁদ সওদাগরে।
দেবাদেবী মহাদেব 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 তাহারি কুমারী, ত্রিভুবনে পূজব চাঁদ জয় বিশ্বহরি।
তুইও শুনে রাখ, কারো বাড়ি সোনার ঘস্ত রূপার ঘস্ত লাথি মেরে ভেঙে করেছে চুরমার, সম্মুখে দেখা পেলে তোরে ভাঙিবে তোরে মাথার খুলি।
কি মনে রেখো চাঁদ সদাগর, মানবকুলে জন্ম এই দেবীর সঙ্গে বাঁধবে সম্ভব। তোমার মনোবাসনাকে আমি চুরমার করে দিতে পারি চাঁদ।
পারবি না, পারবি না, পারবি না, পারবি না,
এই পারবো, পারবো চাঁদ, পারবো, পারবো।
পারবি না তুই আমায় কিছু করতে।
একমাত্র তোমার হেতাল দৃষ্টি দেখে ভয় চাঁদ, না হলে আমি আমার বিষাক্ত ফণির দ্বারাই তোমার প্রাণ থেকে মৃত্যু দিতাম।
কেন? শোন, তুই একটা কাজ কর, শুনবি? একটা কাজ কর তুই, তুই না নাগের জননী, তুই তুই না নাগ মাতা, তুই ওই কতগুলো নাগ নিয়ে তুই বাজারে যা, বুঝলি?
কি চাঁদ?
তুই সাজবি বেদিনী, তুই বাঁশিটা বাজাবি আর তোর তালে তালে তোর নাকগুলো নৃত্য করবে, বুঝলি? আর বলবি দাও ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা।
পিপিলিকার পাখা হই মরিবারি কারো কারো সেভাবে তোমার পাখা গজিয়েছে চাঁদ। তোমার অহংকারকে আমি দূর করে দেবো আজকে, করে দেবো আজকে। তবে শুনে রেখো চাঁদ, কি
বেদিনী, ক্ষান্ত হও, ক্ষান্ত হও, প্রতারণা পট্টতি প্রগল্ভার মুনি, সর্প নিয়ে তর্ক করো তুমি। চম্পক নগরে মোর যত প্রজা আছে, হেতাল দেব তুলি হাতে হাতে, সর্প তর্প চূর্ণ হবে তোর এই হেতালের প্রচণ্ড অস্ত্র।
কেন? হ্যাঁ, কথা হতে বলি রে ভাতার ছাড়ি, চাহিয়া খাবি তুই হেতালের বাড়ি। সন্তান কেন নিজেই মরিব, তথাপি তোর ফুটো আমি নাহি দেব। আমি চাঁদ বেনে আমি।
মহারাজ এবার চলুন, বিলম্ব হয়ে যায়। চলুন মহারাজ।